হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে যে আজকে আমাদের গারেনা সে একটা নতুন সেই একটা আপডেট দিয়েছে। তো আপডেটটা কী কী দিয়েছে এটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি আসলাম লবিতে। লবির ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অস্থির লেভেলে হয়েছে, সব কিছু 7 7 7 7, মানে 7 দিয়ে সব কিছু করে দিছে আর কি। এখানে আমার ফ্রেন্ড লিস্টটা দেখতে পারতেছেন যে সবার এই যে প্রোফাইলের সামনে 7 7 7 7, মানে কি আর বলবো, 7 আর 7 7 আর 7। তো গাইস, এখানে আমি সবার আগে আমার বাম পাশে এখানে দেখতে পারতেছেন 7। তো এই 7-এর ভিতরে ক্লিক করলাম। ক্লিক করার পরে যে এইখানে দেখতে পারতেছেন গ্লোয়ালের মতো কিছু একটা বান্ডিল না, জাস্ট এই যে একটা বক্স ডেইলি স্পিন লেখা আছে, এটার উপরে দেখেন হলুদ কালার একটা 7 গ্লোয়াল, এটা আপনি ক্লিক করবেন, তখন আপনার কাছে ঠিক এইরকম একটা গ্লোয়াল হবে। যে গাইস এই দেখতেই পারতেছেন সেম এরকম একটা গ্লোয়াল, এটা আপনাদেরকে একেবারে পার্মানেন্ট ফ্রিতে দিচ্ছে গাইস। এটা আর কি বলার, কিছুই বলার নাই গাইস। এটা আপনাদের যারা নতুন, যাদের ডায়মন্ড দিয়ে আর কি গ্লোয়াল নিতে পারেন না, তাদের জন্য এটা বেস্ট একটা গ্লোয়াল, কারণ তাদের জন্য এটা ফ্রি আর কি। তো গাইস এখানে আরও অনেক কিছু আছে। এই গ্লোয়ালটা যে নেবেন তার জন্যই ভালো আর কি। এই গ্লোয়ালের পাশাপাশি এখানে আরও একটা আপনাদেরকে এই আরেকটা মাস্ক দিতেছে, মানে ফেস আর কি, এইটা দেখতে পাচ্ছেন, এইটাও 7 গাইস। কি আর বলবো, সব 7 7 7 লাগায় নিছে। মানে এগুলা খুলবে মেবি এই যে 16 মিনিট পর, এখানে টাইমিং আছে, যে এখানে টাইমিং আছে, এই টাইমিংটা 16 মিনিট পরে খুলবে আর কি। আর এই একই সাথে আপনারা একটা সুন্দর বান্ডেল পেয়ে যাবেন, এইটাও 7 গাইস। কি আর বলবো। ড্রেস আপ হলো আপনার এই প্যান্টটা কিন্তু জোস, টাইট টুইট আছে আর কি। এখানে আর একটা শু আছে, আর এখানে একটা চুল, চুলটাও অস্থির। এই পুরো একটা বান্ডিল পেয়ে যাবেন আপনারা একেবারে ফ্রিতে, গ্র্যান্ড প্রাইস। কিন্তু কিছু টাস্ক মেবি কমপ্লিট করা লাগবে, খোলার পরে আমি অবশ্যই জানাবো। তো গাইস এখানে আমাদের এইটার কাজ শেষ। ইভেন্টে আপনারা কি কি পাবেন, ইভেন্টে তেমন কিছু দিছে কি না আমি ঠিক বলতে পারতেছি না, আমি একটু দেখে নেই। না, তেমন কিছু দেয় নাই গাইস ইভেন্টে। নিউজে অনেক কিছু দিছে, হ্যাঁ নিউজে দিছে। এখানে অনেকগুলো ক্যারেক্টার আপনারা ফ্রি পাবেন, যেটা আমার ক্লেম করা হয়ে গিয়েছে, আমি দেখতে পারি না। আর এখানে দেখেন কাস্টমাইজ, গান কাস্টমাইজ করতে পারবেন গাইস আপনারা। অন্য অন্য গানের কীভাবে কাস্টমাইজ করবেন এটা আমি পরে বলতেছি, আরও বিভিন্ন কিছু আছে। এটা হলো ই ব্যাচ অ্যাক্সেস, ওই আগের ইয়াতে যা ছিল এটাও ওইরকম আর কি। ইবেসের ব্যাপারে আমি বলছিলাম আগে একটা ভিডিওতে। আর এখানে হিরোইক বান্ডিল, এটা কিছু না, এটা তেমন কিছু না গাইস। এবার গান কাস্টমাইজ করবেন কিভাবে ওটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। এই যে আপনার প্রথমে গানে ঢুকবেন, ঢোকার পরে এখানে কাস্টমাইজ নামে একটা জিনিস আছে। আমার অনেকগুলো কাস্টমাইজ করা, প্রায় সবগুলোই কাস্টমাইজ করা হয়েছে। আপনার গান স্কিন মোটামুটি দুইটা গান স্কিন থাকা লাগবে, তাইলে আপনি গান কাস্টমাইজ করতে পারবেন।
এখানে আমি দেখি একটা গান সরাই। আচ্ছা, এখানে প্রথমে আপনার এটাই থাকবে, প্রথমত প্রথম ফার্স্ট যে স্ক্রিনটা আপনার আগ শুরু থেকে নেওয়া আছে ওই গানের স্ক্রিনে থাকবে। আর তারপরে আপনার বাম পাশে যেটা আছে কাস্টমাইজ, এটা ক্লিক করে তারপরে যে আপনার এখানে যে দেওয়া আছে কাস্টমাইজ লেখা আছে, এই যে আপনার ডান পাশে এই কাস্টমাইজে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার গানের স্ক্রিন সিলেক্ট করতে হবে। নিচে আমি এই সবুজ কালারটা সিলেক্ট করলাম। তারপর উপরে আপনার ভালো লাগে যেই গানের স্ক্রিনটা, মানে অ্যাবিলিটি, এটা উপরেরটা অ্যাবিলিটি, উপরেরটা স্কিন না, কিন্তু উপরেরটা হচ্ছে অ্যাবিলিটি। তো গাইস এখানে অ্যাবিলিটি আমি দিয়ে রাখছি, আমার এটা সিঙ্গেল ড্যামেজ হলো 15 করে, রেট অফ ফায়ার 4 করে, আর ম্যাগাজিন 10। হ্যাঁ, তো আমি এটাই সিলেক্ট করলাম, আমার ভালো লাগছে। আর অন্য অন্য একেটা নিয়ে নেই। আচ্ছা দাঁড়ান, আপনাকে অন্যরকম কিছু কাস্টমাইজ করে দেখাই। হ্যাঁ, এইটা আপনাদের কাস্টমাইজ করি। এই যে এটা আমার আগে থেকে কাস্টমাইজ করা। আচ্ছা, কাস্টমাইজ করার এখানে আমি দেখছেন এইটা কিন্তু ভিন্ন, এটা আমি নিলাম হলো নীল কালার আর কি SKS। তারপর উপরে আমি স্কিল নিয়েছি অন্য একটা গানে, দেখছেন এই দুইটা গান কিন্তু এক না, অন্য একটা গানের অ্যাবিলিটি আপনি যে স্কিনটা ভালো লাগবে ওইটার উপরে বসাতে পারবেন। আমার এখানে উপরে অন্য একটা স্কিনের রেট অফ ফায়ার ডাবল ছিল আর ম্যাগাজিন সিঙ্গেল ইয়ে ছিল, মাইনাস ছিল, সেজন্য আমি এটাই বসাইছিলাম, কারণ আমার ডাবল রেট অফ ফায়ার দিতেছে, মারাত্মক এবেলে হেড লাগবেই তো লাগবে, তো তাই জন্য আমি এটাই নিলাম। গাইস এই কাস্টমাইজটা জিনিসটা হলো কি, আপনার স্কিন ধরেন এই যে SBD এই স্কিনটা নিলেন, আর আপনার স্কিন হলো এইটা ভালো, তো এই স্কিনের আর কি ওই স্কিনটা এই SBDতে লাগাতে পারবেন। এটাই হলো কাস্টমাইজ। আমি প্রায় অনেকগুলো কাস্টমাইজ করে রাখছি, অনেকগুলো কাস্টমাইজ করে রাখছি। হ্যাঁ, আর এগুলো কিছু না, এগুলো কাস্টমাইজের কোনো ব্যাপার না। আর হ্যাঁ, এখানে আপনার আরেকটা জিনিস লক্ষ্য করবেন, আমি M10 দিয়ে দেখাই। এই যে আপনারা দেখতে পারতেছেন এই যে স্কিন নামে একটা ইয়ে আছে, এটা পাশেই দেখেন একটা খাতার মতো সার্চের অপশন আছে, এইটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা ম্যাপের ভিতরে বা CS এর ভিতরে অনেক চিপ পান, চিপ দিয়ে গান 1 চিপ 2 চিপ 3 চিপ করেন, এটাই আপনি দেখতে পারবেন। এই যে 1 চিপ করলে আপনার রেঞ্জ বাড়বে, অ্যাকুরেসি বাড়বে, 2 চিপ করলে কতটা বাড়বে, 3 চিপ করলে কতটা বাড়বে, এটাই আপনাদেরকে দেখাবে এইটার ভিতরে আর কি। এইগুলা স্কিন, এটা তো 1 চিপ 2 চিপের কিছুই না। তো আমি MP5 এরটা দিয়ে দেখাই কি কি বাড়তেছে। MP5, হ্যাঁ MP5 এইটা দিয়ে দেখাচ্ছি। এই যে 1 চিপ করলাম, আমার রেট অফ ফায়ার হালকা বেড়েছে, তারপরে 2 চিপ করলাম, রেট অফ ফায়ার আবারও বাড়ছে, 3 চিপ করলাম আরও বাড়ছে। তো গাইস এই জন্য MP5 best আর কি। 3 চিপ করলে মারাত্মক হেড লাগবেই লাগবে, আর রেট অফ ফায়ার বাড়তেছে। গাইস এই ছিল আমাদের কাস্টমাইজ। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কথা না হলে পরে ভুলে যাবেন, বারবার মনে করাই দিতে হেন কেন হয় বলেন ভাই।
গাইস এই ছিল আমাদের গান কাস্টমাইজ করার আর কি। আর এখানে আরেকটা জিনিস আছে, সে এখানে এই আপনাদের বুইয়া পাসে অনেক একটা রেয়ার জিনিস ব্যাগ দিছে, এটা আমি আগে খেয়াল করি নাই, যারা আমার মতো খেয়াল করে না তাদের জন্য এটা। এখানে যাবেন, যাওয়ার পরে এই যে বক্সটা পুরো মিশন বুইয়া পাস নেবেন, নেওয়ার পর পুরো মিশন কমপ্লিট করার পর এই বক্স খুলবেন। ভাগ্যবশত এই ড্রাগনের বান্ডিলটা যদি পান ভাই, অনেক রেয়ার একটা বান্ডিল, এটাও ব্যাগ দিয়ে দিছে গাড়ি না, কিছু করার নাই, দিছে ভালোই হয়েছে। এটা মাস্কটা অস্থির, এটা জামাটাও অস্থির, সুন্দর একটা ড্রাগন বেরিয়ে আসে। এর একটা মায়া বান্ডিল আছে, এই যে মেয়ে বান্ডিল, এইটারও ব্ল্যাক ড্রাগন বেরিয়ে আসে। এই ব্ল্যাক ড্রাগনটা অস্থির লাগে, দেখতেই পারছেন সেই একটা ড্রাগন। আর হ্যাঁ, আরও একটা জিনিস দেখাই দেই, এটা হলো আপনার পুরো নিচে যাবেন, যেতে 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 এই ব্যাগটা, এমনকি এই ব্যাগটাও ছাড়লো না গাড়ি না, এটাও দিয়ে দিয়েছে। এত রেয়ার একটা ব্যাগ যেটা আমি পর্যন্ত নিতে পারি না, অনেক কান্নাকাটি করছিলাম ভাই এটা নেওয়ার জন্য, কিন্তু তাও পারলাম না, কারণ হাতে ডায়মন্ড ছিল না। এখন এটা দিছে ভুইয়া পাশে গাইস, এ কি আর বলবো, এটা তো এখন আমার নিতেই মন চাইতেছে। মিস্টার ত্রিপলের কাছে এই ব্যাগটা আছে, তারপর প্রো রুবেল তার কাছেও আছে, মোটামুটি অনেক ইউটিউবারের কাছে এই ব্যাগগুলো আছে, এইটাও ব্যাগ দিয়ে দিছে। বিভিন্ন কিছু গাইস, বিভিন্ন কিছু, কি আর বলবো। আর হ্যাঁ, আপডেটের পরে আমার অনেক কিছু আপডেটে দিতে বলতেছে, যেগুলো আমি পারতেছি না, কিছু করার নাই, কারণ আমি এখন পারবো না আপডেট দিতে। এমবি দিয়ে খেলতেছি, ওয়াইফাই, আমি এখন অনেক দূরে আছি আমার বাড়ি থেকে, কারণ বেড়াতে আসছি আর কি। তাই যেমনি হোক আপনাদের জন্য আমি ভিডিওগুলো বানাইতেছি কোনো মতে ইউটিউব চ্যানেলটা দাঁড়া করানোর জন্য। গাইস ভিডিওতে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, এখানে আমি আরেকটা জিনিস বলতে ভুলে গিয়েছি, আমাদের লাক রয়্যালে কিন্তু নতুন আজকে গান দেওয়ার কথা, গানটা কি দিছে ওটাই আমি আজকে দেখবো। ও ভাই, এখানে মাই গড, VSSS এর একটা গান দিছে স্কিন সহ, অনেক কিছু দিছে। স্কাইদারও একটা স্কিন দিছে সুন্দর। তো গাইস যেটা বলতেছিলাম, এইখানে গান, ও ভাই উডপিকারের গান দিছে, হাতে নিয়ে দেখাই ভাই সাব, উডপিকার স্কিন। এটার অ্যাবিলিটি হচ্ছে double range, single magazine, single accuracy minus, double range দিছে ভাই, বোঝার মানে দূরে থেকেও এনিমি ঠাস ঠুস ঠাস ঠুস করে হেড লাগবে। গাইস কি আর বলবো। হ্যাঁ, এটা কত স্পিন লাগলো এটা আমি পরের ভিডিওতে দেখাবো, অবশ্যই দেখেন, পরের ভিডিওতে এটা আমি ছাড়বো, এখন এই ভিডিওটা করা হয় নাই। পরের এটা কি দিছে, এটা আমাদের আর 40 দিন আছে, 40 দিন আছে, 40 দিনের পরে আর একটা নতুন আপডেট আসবে, হয়তো অন্য জামা দিতে পারে। এখানে আমার মোটামুটি সব কিছুই পাওয়া হয়ে গেছে, হ্যাঁ প্রায় সবই হয়েছে, আর কিছু বাকি নাই। তো কাদের কাদের এগুলো সবই আছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। উডপিকারটা কার কেমন লাগছে এটাও কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার কাছে তো অস্থির লেভেলে লাগছে। আচ্ছা, এখানে এক্সএমএটি স্কিনটা কিন্তু আগের যে ইয়াটা দিছিল ওইটা এখনও দিছে, এই লুট বক্স দিছে, মানে টুকিটাকি আছে। গাইস আজকে উডপিকারটা কিন্তু আমার অস্থির লাগছে, আমি এটা নিবই নিব যেইভাবে হোক। আমার যদি এখানে দেখতে পাচ্ছেন আমার গোল্ড কত আছে, যা আছে আমি সব শেষ করব, তারপরে উডপিকারটা নিবই নিব, এটা আমি পরের ভিডিওতে বলতেছি। গাইস আজ আর টুকিটাকি যতগুলো জানানো ছিল আমি সব। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, লাইক দেন, একটু সাবস্ক্রাইব করেন। আমার লং ভিডিওতে কেন ভিউ উঠে না আপনারা একটু দেখেন গাইস, এরকম করেন না, কারণ অনেক আশা নিয়ে আপনাদের জন্য এই ভিডিওগুলো বানাই, এখন আপনারা যদি না দেখেন কি আর বলবো। গাইস আজকের ভিডিও এ পর্যন্ত। কাদের কাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর হ্যাঁ গাইস, পাশাপাশি শেয়ার তো করবেন যে আপনাদের এমড্রা ভাইও একটা গেমার আছে আর কি, ইউটিউবার আছে। আর হ্যাঁ, আমার সাথে যারা যারা ভিডিও বানাবেন তারাও কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। Yo guys, bye bye.